অবস্থা? আপনার কে মানে সংসারে কে কে আছে? কাজ করার মতন কেউ কি আছে?
সংসার
না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা করমদীর প্রবাসী মানব কল্যাণ সংস্থা থেকে এসেছি। তো আজকে আমরা গোসাইপাড়ার নূর বক্সর বাড়িতে এসেছি।
শরীর তো খুব খারাপই লাগছে। কেমন আছেন?
হ্যাঁ,
ভালো আছেন? তো এই কাজ টাজ কি করতে পারছেন নাকি?
কাজ কাজ করার ক্ষমতা নেই।
নাকি কাজ করার ক্ষমতা নাই?
হাতে কিছু নিতেই পারে না, তাই কাজ কত দূরে।
কাজ কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলছেন, তাই না? তো আসলে কি বলবো যে বয়সও হয়ে গেছে, আর শরীর, আপনি কথা বলেন আমার সাথে, হ্যাঁ?
শরীরের অবস্থা ভালো না তো।
আপনার সমস্যা কি, মানে কোন ধরনের সমস্যা আপনার?
কথা বলুন।
আমার শোনেন, ওর ডেঙ্গু জ্বর
আমার সংসার যাই
হ্যাঁ, ওই বলুক,
হয়েছিল,
ডেঙ্গু জ্বরে খাইনি
জোরে বলেন একটু।
কথা বাড়ায় না।
আর অন্য কিছু হয়নি।
ডেঙ্গু জ্বর হয়েছিল, টাইফয়েডও ছিল সাথে, তো এখন এখন কি অবস্থা?
আর টাইফয়েড এখনও কেন নাই।
এখন নাই।
শরীর এখন চলতে পারে না।
খাওয়া দাওয়া কি অবস্থা আপনার? কে মানে সংসারে কে কে আছে? কাজ করার মতন কেউ কি আছে?
না।
সংসারটা এখন আমরা তিনটে
তিনজন আছেন, কে কে?
নাতি আছে একটা, নানি বাড়ি গেছে বেড়াই।
ও, ওইটা কি হয়েছে?
এটা হচ্ছে বউ হয়েছে,
ও, তা ওই উনি আর আপনি আছেন, তাই তো? আর একটা নাতি আছে, তাই।
নাতি আছে।
তো আসলে কাজ করার মতন কেউ নাই আপনি ছাড়া, তো আপনিও তো এখন কাজ করতে পারছেন না নাকি?
না,
তা খাওয়া দাওয়ার কি সমস্যা হচ্ছে?
খাওয়ার সমস্যা, এইভাবে চলছে।
এমনই চলছে। তা অসুস্থ মানুষ, তাই তো কাজ করতে পারছেন না শরীর।
খাবারেরই এখন সমস্যা, বড় সমস্যা। ওই খাটার লোক নাই, চারদিকে এখানে ওখান থেকে নিয়ে এভাবেই চলছে।
তো দেখা যাক, আমরা তো আসলে একটা ইয়ে আছে আমাদের করমদী প্রবাসী মানব কল্যাণ সংস্থা আছে, তো ওখান থেকে আমরা মানুষকে কিছু সাহায্য সহযোগিতা করি, বুঝতে পারলেন? যে আপনার জন্য যদি আমি পারি কিছু ব্যবস্থা করার, ভবিষ্যতে আপনার সাথে আবার দেখা হবে।
চেষ্টা করে।
তো ঠিক আছে, আপনি ভালো থাকেন আর নিজের প্রতি যত্ন নিয়েন, যতটুকু পারা যায় আমরা আপনাকে সাহায্য সহযোগিতা আমরা চেষ্টা করব। তো ঠিক আছে, এটা যান।